দেখো আজকে আমরা অঙ্ক কষব 12 নম্বর পেজের। দেখো 1 2 3 4 বলছে সংখ্যাগুলি দিয়ে বৃহত্তম সংখ্যা সাজাও এবং ক্ষুদ্রতম সংখ্যা সাজাও। তাহলে 1 2 3 4-এর বৃহত্তম হলো 4 3 2 1, মানে বড় থেকে ছোট হয়ে আসছে। আর ক্ষুদ্রতম কী হবে? ছোট থেকে বড় হবে। তারপরটা দেখো 5 6 1 2, তাহলে বৃহত্তম কী হবে? সব থেকে বড় কী আছে? 6, তারপরে কী আছে? 5, তারপরে 2, তারপরে 1। 6521 হলে কী হবে? বৃহত্তম সংখ্যা। আর ক্ষুদ্রতম কী হবে? অপোজিট, যেটা বৃহত্তম সেটা পিছন দিক থেকে লিখে আসা, অর্থাৎ 1 2 5 6। বোঝা গেল? দেখো এটা দেখো শূন্য আছে, ভালো করে দেখবে যখন যদি শূন্য থাকে তাহলে শূন্য কিন্তু প্রথমে এরকম 0 2 5 8 বসে না। ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে কী হবে তাহলে? 2 0 5 8, অর্থাৎ শূন্যর আগে একটা কিছু বসাতে হবে, এটা ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে হবে। বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে তো সেটাই স্বাভাবিক, যেটা বড় থেকে ছোট হয়ে আছে। 8 5 2 0, এখানে দেখো 7 3 5 0 আছে, তাহলে এটা আমি বৃহত্তম কী লিখব? দেখো এখানে আমার বৃহত্তম হবে, প্রথমে হবে 7, প্রথমে কী হবে? 7 হবে, তারপরে কী হবে? 7-এর পর হবে 5, তারপরে 3, তারপর 0। এখানে কী হবে দেখো, আগে শূন্য হবে না, আগে কী হবে? শূন্যের পরে ছোটো সংখ্যা কী আছে? 3, তাহলে আগে 3 বসে তারপর 0 হবে, তারপরে 5, শেষে 7। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে সংখ্যাগুলি যে কোনো কিছু দিতে বলেছে, আমি এখানে ধরো 5 দিলাম, তারপরে 7 দিলাম, তারপরে 1, তারপরে 3, যে কোনোভাবে এই সংখ্যাগুলোকে সাজিয়ে লিখে দিলাম, মানে সাজিয়ে বলতে এলোমেলোভাবে লিখে দিলাম। এখানে দেখো তাহলে কী হবে? সবথেকে বড় সংখ্যা আছে 8, যেহেতু বৃহত্তম হচ্ছে, তারপরে 7, তারপর 2, তারপরে 1। এখানে রিভার্স মানে উল্টো, প্রথমে 1, তারপর 2, তারপর 7, তারপর 8। এখানে দেখো 0 9 1 3, তার প্রথমে বড় কী হবে? বড় হচ্ছে 9, তারপর 3, তারপরে 1, তারপর 0। এখানে কী হবে দেখো, আগে কিন্তু 0 হবে না, আগে কী হবে? আগে 1 হবে, তারপর 0, তারপরে তারপর 3, শেষে 9, 1 0 3 9 হবে, 1039। দেখো এখানে 6 4 1 0 দেওয়া আছে বৃহত্তম, এখানে কিছু দেওয়া নেই, তাহলে আমি এখানে 1 দিলাম, 0 দিলাম, এখানে 4 দিলাম, এখানে 6 দিলাম। এটা অ্যাকচুয়ালি আমরা লিখে দিলাম, এটা ক্ষুদ্রতম হবে 1 0 4 6। তোমরা এখানে 6 লিখে দিও, এখানে 4 লিখে দিও, 4-এর জায়গায় 6, 6 জায়গায় 4 লিখে করে দিও, মানে এলোমেলোভাবে এটাকে সাজিয়ে দিও বা আগে 0 করে দিও।
কি বলছি বোঝা যাচ্ছে জিনিসটা? অর্থাৎ এই সংখ্যাগুলি যেগুলো আছে এগুলো কী হচ্ছে এলোমেলোভাবে সংখ্যা লেখা আছে, সাজিয়ে দেওয়া নেই। এটা হচ্ছে বৃহত্তম, এটা হচ্ছে ক্ষুদ্রতম। এরপর এখানে দেখো কি আছে, আন্দুলের মেলায় প্রথম দিনে 2365 জন লোক এসেছিলো, দ্বিতীয় দিনে 1206 জন লোক এসছে। তাহলে দুই দিনে মোট কতজন লোক এসছে? তাহলে এটা কি হবে, এটা যোগ হবে। যোগ কী হবে দেখো, 2000, এটা হাজারের ঘরে, শতকের ঘরে 3, দশকের ঘরে 6, একের ঘরে কী আছে 5। এবার এখানে দেখো 1 2 0 6, এটা কী হবে, প্রথম দিনে এতজন লোক, দ্বিতীয় দিনে এতজন লোক, তাহলে দুই দিনে মোট কতজন, মোট বললে যোগ হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। তাহলে 6 5 11, 1 হাতে 1, এখানে 0, তাহলে এখানে 1 ধরে নেবো, তাহলে 1 আর 6 যোগ করলে 7, 3 2 5 হবে, আর 2 1 3 হবে। তাহলে মোট দুই দিনে 3571 জন লোক এসেছিলো কোথায়, আন্দুলের মেলাতে। এরপরে দেখো দেখা যাচ্ছে স্কুলের মাঠের পাঁচিল তৈরি করতে 8000টি ইট এসেছে, 3832টি ইট গাঁথা হয়েছে, তাহলে পড়ে আছে কয়টি ইট? ভালো করে দেখো, কিছু সংখ্যক ইট এসেছে, কিছু সংখ্যক ইট গাঁথা হয়ে আছে, তাহলে কটি ইট পড়ে আছে? তাহলে কী করতে হবে, এটাকে বিয়োগ করতে হবে। তাহলে হাজারের ঘরে 8, বাকি তিনটে ঘরে 0, আর এখানে হাজারের ঘরে 3, শতকের ঘরে 8, দশকের ঘরে 3 এবং এককের ঘরে কী আছে, 2 আছে। এটা কি চিহ্ন হবে, বিয়োগ হবে। তাহলে 2-এর পর 0, আমরা জানি কি শিখে এসেছি আগে, যদি উপরে 0 থাকে নিচে যদি বড় সংখ্যা থাকে তাহলে কী ধরতে হয়, 10 ধরতে হয়। তাহলে 2-এর পরে 10 ধরলে কী হবে, 8, হাতে 1, তাহলে 1 আর 3 কি 4, 4-এর পরে সেই 10 ধরতে হবে, তাহলে 4 6 10, হাতে কি আবার 1, 1 8 9, 9 পর সেই 10, তাহলে 1 গাঁটে হচ্ছে হাতে 1, 1 3 4, 4-এর পরে 5 6 7 8, কত হচ্ছে 4 গাঁটে। তাহলে এখনও 4168টি ইট কী আছে, পড়ে আছে। এবার দেখো এখানে যোগ করতে বলা আছে, তাহলে 2 3 কত হবে 5, তোমরা গাঁট গুণ করবে, 4 4 কী হবে গাঁট গুনলে 4 5 6 7 8, 8 হচ্ছে, তাই তো?
6 আর 0 যোগ করলে 6 হবে, আর 7 দিয়ে যোগ করলে 9 হবে। তোমরা গাঁট গুনে গুনে করবে। দেখুন 7 1 8, 8 3 11, 1 হাতে 1, হাতে 1 অলওয়েজ ধরে থাকবে। এখানে যেটা যোগ হোক বিয়োগ হোক হাতের সংখ্যাটা হয় এখানে ধরে রাখবে, নাহলে এই উপরে 1 লিখে রাখবে, নাহলে গুলিয়ে যাবে। তোমরা তো ছোটো। দেখো এবারে তাহলে 2 9 কী হচ্ছে 11, 1 12 আর 1 13, 13 3, হাতে আবার 1 ধরে থাকবে। 6 8 14 আর 1 15 5, হাতে 1, 4 4 8 1 9। এখানে দেখো বলা আছে, দেখো এইখানে কিছু ঘর কেটে দেওয়া আছে, ঘরগুলো কী হবে দেখো আমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো 4 2 6, 7 2 9, দেখো এখানে আছে 6 আছে, এখানে 5 আছে, তাহলে এখানে কোন সংখ্যা বসালে এখানে 6 হতে পারে? তাহলে এই দুটোকে বিয়োগ করলে হয়ে যাবে 6 5 বিয়োগ করলে কী হবে 1। দেখো 1 আর 5 6 হবে। তাহলে এখানেও সেম 9 থেকে 8 বিয়োগ দাও 1, দেখো 8 1 1 যোগ করলে 9 হয়ে যাচ্ছে। এখানে দেখো বলা আছে গিয়ে কি যে যোগ হচ্ছে সেম, তাহলে এখানে 9 এখানে 8, তাহলে 1 কী করে 9 বিয়োগ 8 সমান 1 হচ্ছে। এখানে 7 আছে, এখানে 2 আছে, তাহলে এখানে কত হতে পারে? 7 থেকে 2 বিয়োগ দাও কী হবে 5। এখানে সেম 8 আছে 6, তাহলে কী হবে 8 বিয়োগ 6 সমান 2, দেখো 6 2 8 হচ্ছে। তাহলে এখানে দেখো ভালো করে কি আছে, এখানে 2 আছে এখানে 1 আছে, তাহলে 2 থেকে 1 বিয়োগ দিলে কী হবে 1। যখন দেখবে কোনো দুটি সংখ্যা এখানে যোগ করতে বলেছে একটি সংখ্যা ঘরে শূন্যস্থান রেখেছে, তাহলে কী হবে এখান থেকে একটা বিয়োগ দেবে, গাঁট গুনে গুনে সংখ্যাটা মাঝখানে বসিয়ে দেবে। এটা একদম প্লেন যোগ দেওয়া আছে। কি আছে এটা 6 5 11, 8 3 14, 4 হাতে 1, 1 9 10, 10 2 12, 2 14, 4 হাতে 1। সে বলছে হয় তোমরা গাঁটে ধরে নেবে অথবা কী করবে উপরে লিখে দেবে। তাহলে 8 8 16 আর 1 17, 7 হাতে 1, 7 1 8। এখানে দেখো একই নিয়মে দেখো 6 আছে 3 আছে, 6 থেকে 3 বিয়োগ দাও 3, দেখো 3 3 যোগ করলে 6, 9 থেকে 8 বিয়োগ দিলে 1, তাহলে 1 8 দেখো যোগ করলে 9, 9 বিয়োগ 7 2, দেখো 7 2 যোগ করলে কী হবে 9, এখানে একই 2, কেন 8 থেকে 6 বিয়োগ দিলে 2 হবে। এবারে বিয়োগের ক্ষেত্রে দেখো আমরা এতক্ষণ এখানে 6টা যোগ করলাম, এবারে 6টা বিয়োগের ক্ষেত্রে একটু আলাদা হবে, দেখিয়ে দিচ্ছি। দেখো 4-এর পরে 9, 5 ঘাটে 4 5 6 7 8 9, 5 ঘাট হচ্ছে।
এবার দেখো এটাও সেম, 4-এর পরে 5 এক গাঁটে, 2-এর পরে 8, 2-এর পর 3 4 5 6 7 8 6 গাঁটে হচ্ছে, 1-এর পরে 2 3 4 5 6 7 এটাও 6 গাঁট হচ্ছে। এটা এখানে বিয়োগের ক্ষেত্রে কী হবে দেখো, এখানে 6 আছে, ভালো করে দেখো, এখানে 8 আছে। তাহলে এইখানে যখন উপরে দেখবে বড় সংখ্যা আছে এবং এখানে দেখবে ছোট সংখ্যা আছে, তাহলে সহজভাবে কী হবে, এখান থেকে এটা বিয়োগ দিয়ে দাও। দেখো 8 থেকে 6 বিয়োগ দিলে কী হবে 2, দেখো সহজ হচ্ছে, 2 থেকে 8 ঘাট 6 হচ্ছে, এটা দিয়ে বসানো আছে। দেখো এখানে 1 আছে, এখানে 2 আছে, তাহলে দেখো উপরে বড় সংখ্যা আছে। আবারও বলছি, যদি উপরে বড় সংখ্যা থাকে নিচে ছোট সংখ্যা থাকে বিয়োগের ক্ষেত্রে, তাহলে এটা থেকে বিয়োগ দিয়ে দেবে 1। দেখো 2 থেকে 1 বিয়োগ দিলে 1, এখানে 1 বছরে দেখো 1 থেকে 2 1 ঘাট। এটা কী হবে, আমি আগেই বলেছি যদি উপরে শূন্য থাকে নিচে বড় সংখ্যা থাকে তাহলে কী হবে 10 ধরতে হয়। তাহলে 9 পর 10 এক ঘাট, হাতে 1, 1 9 10, 10 10 মিলে গেলে 0, হাতে 1, 1 9 10, 10 মিলে গেলে 0, হাতে 1, 1 2 3 মিলে গেলে 0, অর্থাৎ উত্তর শুধু 1 হবে। পরের অঙ্কটা দেখো, উপরে 1 আছে নিচে 9, নিচে বড় উপরে ছোট, তাহলে কী হবে এটা 11 ধরতে হবে। তো 9 পর 10 11, 2 গাঁট, হাতে 1, 1 1 2, 2 2 মিলে গেলে 0। উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাহলে এর পাশে 1 ধরে নিতে হবে, মনে করতে হবে। তাহলে 8-এর পরে এটা 10 আছে, 8-এর পরে 9 এবং 10, কয় গাঁট হলো 2 গাঁট হচ্ছে, হাতে 1, 1 1 2, 2 পর 3 4, কত গাঁট হবে 2 গাঁট হবে। এখানে দেখো কি হচ্ছে, এখানে বিয়োগ হচ্ছে। এইবারে দেখো এখানে, তাহলে এখানে উপরে আছে 1 নিচে আছে 2, আগে করে কী দিয়েছি, উপরে বড় সংখ্যা আছে নিচে ছোটো সংখ্যা আছে, বিয়োগ দিতে বিয়োগটা এখানে বসিয়েছি। দেখো উপরে বড় সংখ্যা ছোটো সংখ্যা বিয়োগ দিতে, কিন্তু এখানে উল্টো আছে, এখানে আছে নিচে আছে বড় সংখ্যা উপরে আছে ছোট সংখ্যা। যেহেতু উপরে ছোট সংখ্যা আছে তাহলে ভাবতে হবে এটা নিচে 1, এটা কী হবে, এটা 11 হবে, তাই না? যখনই উপরে ছোট সংখ্যা থাকবে আমরা কি জানি যে এটা 11 ধরতে হবে। তাহলে যদি 11 হয় তাহলে 11 বিয়োগ 2 কত হবে 9, এখানে 9 বসে দেখো 9 পর 10 11 2 কাটা হচ্ছে, হাতে 1 দেখো মিলে হাতে 1 2 3, 3 পরে 8, 5 কাটা হচ্ছে। এখানে দেখো দেখো এইখানে দেখো উপরে আছে বড় সংখ্যা নিচে আছে ছোটো সংখ্যা, যখন উপরে বড় সংখ্যা থাকবে নিচে ছোটো সংখ্যা থাকবে তখন এখান থেকে এটা বিয়োগ দিতে হবে, 5 থেকে 4 বিয়োগ দিলে 1।
এখানে দেখো, আবার দেখো এই সেই নিয়মটা দেখো, উপরে আছে ছোট সংখ্যা, নিচে আছে বড় সংখ্যা, এটা বিয়োগ হচ্ছে, উপরে ছোট নিচে বড়। তাহলে এখানে কী ধরতে হবে? 13 ধরতে হবে। তাহলে 13 ধরলে 13 বিয়োগ 7 কী হচ্ছে? 6 হবে। গাঁট গুনবে, 7-এর পরে 8 9 10 11 12 13, 6 6 বসিয়ে দিয়েছো, দেখো মিলে যাবে। হাতে 1, 1 1 2, 2 মিলে গেলে 0। তো এখানে 1 আছে, এখানে 0 আছে, আমরা জানি মিলে গেলে 0 হয়, তাহলে এখানে কী করতে হবে? 1 হতে হবে, তবে 1 1 মিলে গেলে 0। এখানে 2, এখানে 9, তাহলে 2 আবার 3 4 5 6 7 8 9, কত হচ্ছে? 7 গাঁটে। তাহলে এই পেজে পৃষ্ঠ নম্বর 13 পুরো অঙ্ক আমরা কভার করলাম। এখানে দেখো পৃষ্ঠ নম্বর 14 অঙ্কটা কি বলা আছে? বলা আছে পাড়ার গ্রন্থাগারের বই এর আলমারিগুলিতে 24টি তাক আছে। তাতে এই একটা তাক, এই একটা তাক, এই একটা তাক, প্রতি তাকে 128টি বই আছে। তাহলে বইয়ের আলমারিগুলিতে মোট কটি বই আছে? এটা হচ্ছে সহজ গুণ পদ্ধতি, এটা হচ্ছে স্থানীয় মান বসিয়ে সেইটা গুণ। দেখো এই যে 24 আছে, তাহলে প্রথমে 128-এর সঙ্গে 20 গুণ, তারপরে 128-এর সঙ্গে 4 গুণ, তাহলে 20 যোগ 4 সমান 24, এটাকে ভেঙে নেওয়া যেতে পারে। তাহলে এটাকে আবার ভাঙা যেতে পারে, 100-র সঙ্গে 20 গুণ হবে, তাহলে 128 সমান কী হচ্ছে? 100 যোগ 20 যোগ 8। তোমাদের আমি স্থানীয় মান বিস্তার করে শিখিয়েছি এগুলো, তাই না কি? এটা স্থানীয় মান বিস্তারের অঙ্ক, এটাকে যোগ করে এটাকে যোগ গুণ করে এটাকে গুণ করে যা হয়েছে সেটাকে যোগ করে দেওয়া হয়েছে। এখানে সরাসরি এসছে, কী এসছে? প্রথমে 4-এর সঙ্গে 128 গুণ করা হয়েছে, তারপর এখানে 0 বসিয়ে দেওয়া হয়েছে, তারপর 2-এর সঙ্গে এটা গুণ করে বসানো হয়েছে। ভালো করে দেখো এটা কি হচ্ছে 4 দ্বারা গুণ, এটা হচ্ছে কি কি 20 দ্বারা গুণ। অর্থাৎ আমরা নর্মাল পদ্ধতি যেগুলো গুণ করে আসি সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি স্থানীয় মান বসানোর ফলে অঙ্কগুলো হয়। তাহলে এখানে দেখো কি আছে, একজন শিল্পীর হাতে আঁকা একটি ছবি 1570 টাকায় বিক্রি হলে এরূপ তিনটি ছবির দাম কত? তাহলে গুণ হবে এটি, যদি একটা ছবির দাম এত টাকা হয়, তোমরা উদাহরণ দিয়ে বলতে পারি, ধরো একটা বলের দাম 5 টাকা, তাহলে তিনটি বলের দাম কী হবে? একটা বলের দাম যদি 5 টাকা হয় তাহলে তিনটি বলের দাম কী হবে? 15 টাকা হবে। কেন? 3 গুণ 5, এটাকে গুণ করে দেওয়া হয়েছে। এখানেও সেম, 3 0 0 3 7 21-এর 1 হাতে 2, 3 5 15 16 17 7 হাতে 1, 3 1 3 1 4।
দেখো এটা পেজ 14 নম্বর পেজের অঙ্ক কমপ্লিট। এবারে এসছি আমরা 15 নম্বর পেজে। দেখো এখানে তো গুণটা করে দেওয়া আছে, তাহলে এখানে কী হচ্ছে, প্রথমে 2 দের গুণ, এটা 20 দের গুণ। তাহলে এখানে যদি হয় এটা কী হবে, এখানে আমরা কী করবো, প্রথমে 138 গুণ কী হবে, প্রথমে 9 দ্বারা গুণ, তারপরে কী হবে 138 গুণ 20, কেন 29 সমান 9 গুণ 9 যোগ 20 বা 20 যোগ 9, তাই তো। তাহলে এখানে কী হবে 9 8 9, 9 8 72-এর 2, হাতে 7, 7 হাতে ধরে নাও, কারণ এখানেও ডবল লিখতে হবে, এখানে দুটো দুবার গুণ হবে। এবারে 3 9 27, 28 29 30 31 32 33 34, 34-এর 4, হাতে 3, 9 1 9 10 11 12। এবারে দেখো 2-এর সঙ্গে গুণ হবে, তাহলে 8 দোকানে, তাহলে এখানে শূন্য হবে কেন, যেহেতু 20-র সঙ্গে গুণ তাহলে শূন্য হয়ে যাচ্ছে আমরা জানি। আর এখানে একটা ঘর পরে থেকে গুণ করতে হয়, 8 দোকানে 16, 16-র 6, হাতে 1, 3 দুগুণে 2 3 6, 1 7, 2 1 2, যোগ করো 2 0 2 4 6 10-এর 0, এটা যোগ হবে 4 6 10-এর 0, হাতে 1, 7 2 9, 1 10-এর 0, হাতে 1, 2 1 3, হাতে 1 ছিল 4, 4002। এখানেও দেখো ভালো করে দেখো, তাহলে এখানে কী হবে, আমরা কী বসতে পারবো এখানে 246 গুণ 5 246, তাহলে এখানে কী হবে, এটার সঙ্গে কী হবে গুণ 5, আর নিচে কী হবে গুণ 10, সবকটাই হবে। এটা তো প্লেন 3 গুণ, এটা প্লেন 5 গুণ আছে। এটা দেখো তাহলে প্রথমে গুণ কী হবে 6, তারপর গুণ কী হবে 10, এটাও সেম তাই নাকি সবকটা। প্রথমে গুণ কী হবে 2, তারপরে গুণ কী হবে 10, এটাও সেম, প্রথমে গুণ 3, তারপরে গুণ 10। তাহলে করেছিলাম আমরা 5 6 30 0, হাতে 3, 3 হাতে ধরে থাকবে, এই হাতে ধরে না থাকলে কিন্তু তোমরা ছোটো, তোমাদের অঙ্ক গুলিয়ে যাবে। এবারে দেখো 5 4 20, 21 22 23, 23-এর 3, হাতে 2, 5 দুগুণে 10, 11 12। দেখো 6, তাহলে এখানে শূন্য হবে আমরা জানি ভালো করে। এবারে কী হবে 6 1 6, 4 1 4, 2 1 2, তাহলে 0 0 0, 6 দিনে যোগ করলে 9 হবে।
4 2 যোগ করলে কী হবে? 6 হবে, 2 1 যোগ করলে 3 হবে। এটা করি 3 5 15, 15-র 5 হাতে 1, 3 তিরিখে 9 10-এ 0 হাতে 1, 3 তিরিখে 9 1-এ 10। এখানে কী হবে? 5 5 25-এর 5 হাতে 2, 5 7 35, 36 37, 7 হাতে 3, 5 6 30 আর 3 33। যদি অঙ্ক যেগুলো করা হচ্ছে কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে এখানে প্রথমে 6, তারপর 10 গুণ হবে, 6 দুগুণে 12, 2 হাতে 1, অবশ্যই গাঁট ধরে থাকবে। তারপর কী আছে? 6 একে 6 আর একে 7, 6 দুগুণে 12, এখানে 0 হবে। 1 2 2, 1 1 1, 2 1 2, তাহলে 2 0 2, কেন এটা যোগ হচ্ছে? 7 2 9, 2 1 3, 2 1 3। এই অঙ্কটা দেখো, 5 2 10-এর 0 হাতে 1 থাকলো, 2 0 0, তাহলে ওই একটা এখানে বসে গেল, যে একটা ছিল সেই একটা এখানে বসে গেল, যেহেতু 2 0 0 হচ্ছে। 3 2 2 3 6, এখানে 0 বসবে যেহেতু একটা করে পরে হচ্ছে অথবা 10-এর সঙ্গে গুণ হচ্ছে, তাহলে 5 1 5, 1 0 0, 3 1 3, যদি যোগ করে কী হবে? 0 5 1 6, এটা 0 6 6 3। এর শেষ অঙ্কটা দেখবো আমরা। দেখো প্রথমে 3 দ্বারা, তারপর 10 দ্বারা গুণ, নেক্সট 24-এ 4 হাতে 2। প্রতি অঙ্কের গুণের ক্ষেত্রে অবশ্যই গাঁটটা ধরে থাকবে, তাতে কী হবে? গুণের হিসাব ভুল হবে না। 2 3 তিরিখে 9, 10 11 1 হাতে 1, 3 4 12 1 13, এখানে একটা করে 0, এই 0 0 বসে গেল। 8 1 8, 3 1 3, 4 1 4, যোগ করলে কী দাঁড়াবে? 0 4 4, 8 1 9, 3 3 6, 4 1 5। তাহলে আমরা 15 পেজ অঙ্কটা কমপ্লিট করলাম।